Students, welcome to WB exam guide. তো আজকে যেটা আমরা আলোচনা করব, তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাস 3 পাতাবাহার বই। তো পাতাবাহার বইয়ের যে সমস্ত প্রশ্নগুলো ইন্টারভিউয়ের জন্য ইম্পর্টেন্ট সেগুলো নিয়েই কিন্তু আমি পার্ট 1, এটা কিন্তু দুটো পার্ট করব বলেছিলাম, পার্ট 1 অলরেডি কিন্তু আলোচনা করে দিয়েছি। পার্ট 1, ঠিক আছে, পার্ট 1 কিন্তু আমাদের আলোচনা হয়ে গেছে। যারা কিন্তু ক্লাসটা এখনো করোনি পার্ট 1-এর, প্রত্যেকে করে নিও, প্রত্যেকে। আমি বারবার বলছি আমাদের তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, দুটো চ্যানেল রয়েছে, WB exam guide আর WB exam guide 2.0, মানে WB exam guide লিখবে, দিয়ে লিখবে 2.0, সাবস্ক্রাইব করে রাখবে, এবং Facebook page WB exam guide প্রত্যেকটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে তিনটে জায়গাতে তিন রকমভাবে ক্লাস হচ্ছে, না হলে মিস করবে অনেক ক্লাস। যেমন পার্ট 1-এর ক্লাসটা আমরা করিয়েছি WB exam গাইডে, এই যে সেকেন্ড পার্টটা হবে WB exam guide 2.0-তে। তাই প্রত্যেকটা ক্লাস দেখার জন্য কিন্তু সমস্ত জায়গা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে কোনো ক্লাস তোমাদের মিস হবে না। চলো দেখো, প্রথম ক্লাসে কিন্তু আমরা এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ ক্লাস 3-র বইয়ে দেখতে পাচ্ছ, এইগুলো সবই কিন্তু আলোচনা করে ফেলেছিলাম প্রথম পার্টে, অলরেডি আলোচনা করেছি, আজকে দুপুরেই ক্লাস করিয়েছি তোমাদের। প্রথম পার্টে এগুলো আমাদের আলোচনা হয়ে গেছে। এবার যেটা আমাদের আলোচনা হবে সেটা দেখে নাও। এই পর্যন্ত আলোচনা করেছিলাম, তাই না? হ্যাঁ, এই পর্যন্ত আমাদের এর আগের ক্লাসে এই পর্যন্ত আলোচনা হয়েছে। এবার আমরা 53 থেকে আলোচনা করব। বলছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং কি জন্য? এই যে প্রশ্নটা ইন্টারভিউ যে কতবার জিজ্ঞাসা করে বলা যাবে না, প্রচুর। 1913 সালে তিনি সং অফারিং এর জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। ইন্টারভিউ প্রশ্ন হয় যে প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ডিপার্টমেন্টে নোবেল পুরস্কার পেয়েছেন? সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কি জন্য নোবেল পুরস্কার পেয়েছেন? সং অফারিং এর জন্য। এবার কি বলছি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি তিনি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ, তার জন্য 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। গীতাঞ্জলির কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদকে কি বলা হয়? সং অফারিং বলা হয়। মাথায় থাকবে। তাহলে গীতাঞ্জলি কাব্যগ্রন্থকে তিনি ইংরেজিতে অনুবাদ করার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। চলো নেক্সট দেখো, আর একটা কবিতা আমরা দেখবো যেটা নাম হচ্ছে পর্যটক। খুব ইম্পর্টেন্ট, অনেকে ডেমো দেবে এটা থেকে, আর এখান থেকে প্রশ্ন খুব আসবে। বলছে কবিতাটির নাম কি এবং কবিকে? বলছে কবিতাটির নাম হচ্ছে পর্যটক, কবি হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পর্যটক শব্দের অর্থ কি? পর্যটক মানে হচ্ছে ভ্রমণকারী বা যিনি এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ান।
চলো নেক্সট দেখো, তাহলে পর্যটক শব্দের অর্থটা কি পেলাম আমরা? পর্যটক মানে হচ্ছে ভ্রমণকারী বা যিনি এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ান। নেক্সট কোশ্চেন, কেষ্টবাবু কোথায় যাচ্ছেন? তাহলে এই পর্যটক যে কবিতাটি রয়েছে এখানে কটি চরিত্র আছে দেখে নাও। প্রথম চরিত্রের নাম হচ্ছে কেষ্টবাবু। কেষ্টবাবু কোথায় যাচ্ছে? কেষ্টবাবু যেখানে যাচ্ছেন সেটার নাম হচ্ছে কি বাদকসান। বোঝা গেল? তাহলে কেষ্টবাবু কোথায় যাচ্ছেন? বাদকসান যাচ্ছে। আরেকজন রয়েছেন চরিত্র যার নাম হচ্ছে বিষ্টুবাবু। বিষ্টুবাবু কোথায় যাচ্ছেন? মোমবাসায়। আর মহেশ দাস কোথায় যাচ্ছেন? তিনি মহেশ দাস যাচ্ছেন সান্টাফে। তাহলে কে কোথায় যাচ্ছেন এর নামগুলো কিন্তু মাথায় রাখবেন। আর বক্তা কেন কোথায় যেতে পারেনি, কিন্তু বক্তা ভাবছেন যে আমি কোথায় যাব, মানে তারও কিন্তু ইচ্ছে আছে বা লেখকের কিন্তু অনেক ইচ্ছে আছে, সেও কিন্তু অনেক জায়গায় যেতে চায়। সে তাহলে কোথায় যেতে চাইছে, তার কেন যাওয়া হলো না সেটা দেখো। কারণ তার একটিও টাকা ছিল না। কারণ বক্তার অনেক ইচ্ছে ছিল সে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবে, কিন্তু তার পকেটে কোনো টাকা ছিল না বলে সে কিন্তু যেতে পারেনি।
তোমরা যদি ইন্টারভিউর প্রস্তুতিকে আরও সুন্দর করতে চাও, আমাদের WB exam গাইডের নোটসগুলো তোমরা কিনতে পারো, খুবই অল্প মূল্য রাখা আছে। এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ নোটস পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো প্রত্যেকটা ফোল্ডার করা আছে যাতে তোমরা সুন্দর করে পড়তে পারো। এখানে যদি ক্লিক করে দেখো প্রত্যেকটা নোটস সুন্দর করে দেওয়া আছে। এখানে প্রচুর নোটস দেওয়া আছে, এক একটা পিডিএফ এর মধ্যে সমস্ত কিছু কভার করা আছে। ইংরেজি ফোল্ডার যদি ওপেন করে এখানে ইংরেজি প্রত্যেকটা ফোল্ডার আছে, সমস্ত কিছু ইংরেজি লিটারেচার থেকে ইংরেজিতে যারা অনার্স করেছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে গণিতে এখানে অঙ্ক থেকে সমস্ত পিডিএফ দেওয়া আছে। তারপরে চলে আসো শ্রেণী বই, এখানে প্রত্যেকটা ক্লাসের নোটসগুলো বানানো আছে, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা দেখতে পাচ্ছ। তারপরে চলে আসো ভূগোল, এখানে জিওগ্রাফি থেকে যা যা পড়তে হবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপর চলে আসি বাংলা, এখানে বাংলা অনার্স বা বাংলা যেগুলো পড়তে হবে সব কিছু দেওয়া আছে। তারপরে ডিএলএড বই থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর চলে আসো সহজ পাঠ থেকে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো প্র্যাকটিস করাচ্ছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তারপরে সমস্ত জেলা সম্পর্কে পেয়ে যাবে। এছাড়াও যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু দেওয়া আছে যার যে সাবজেক্টে। তো প্রত্যেকে যারা আমাদের নোটসগুলো কিনতে চাও প্রত্যেকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
চলো নেক্সট দেখো। নেক্সট বলছে বক্তা শেষ পর্যন্ত কোথায় যাবার সিদ্ধান্ত নিলেন? বক্তা শেষ পর্যন্ত শ্যামবাজারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কোথায়? শ্যামবাজার। বলছে এই কবিতার মূল ভাবটা কি? এই যে বলতে পারে যে পর্যটক যে কবিতাটি রয়েছেন এই কবিতার মাধ্যমে লেখক শিশুদেরকে কি বোঝাতে চেয়েছেন? কি হবে আনসার? মানুষ দূর দেশে ভ্রমণের স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে অনেক সময় তা সম্ভব হয় না, তবুও কল্পনার মাধ্যমে আনন্দ পাওয়া যায়। এটাই কবিতার হাস্যরসাত্মক মূল ভাব।
নেক্সট দেখো, কবিতাটির ভাষা কেমন ধরনের? ভাষা হচ্ছে ছন্দময়, হাস্যরসপূর্ণ এবং সহজবোধ্য। কবি কি শেখাতে চেয়েছেন? কল্পনা শক্তি ও আনন্দময় দৃষ্টিভঙ্গি জীবনের আসল আনন্দ। সবাই বড় পর্যটক হতে না পারলেও মনে মনে কিন্তু অনেক জায়গায় আমরা ভ্রমণ করতে পারি। অনেকে দেখবে আমাদের ইচ্ছে থাকে আমরা ব্যাংকক যাব, সিঙ্গাপুর যাব, অনেকে কি যেতে পারি? পারি না। কিন্তু আমরা মনে মনে ভাবি বা সিনেমাতে দেখি বা কোনো একটা ভিডিওর মাধ্যমে দেখি, আমরা ভেবে নিই যে আমরা গেছি, কত মনে আনন্দ পেয়ে যাই। তো এটাই বোঝাতে চেয়েছে। দেখো এবার অতিরিক্ত কিছু তথ্য আমি এখানে দিয়েছি। বলছে বাদাকশান, জিজ্ঞেস করতে পারে যে এই যে গল্প কবিতাটি রয়েছে বাদাকশানের কথা বলা হয়েছে, সে বাদাকশান জায়গাটি কোথায়? উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ জুড়ে অবস্থিত। সঙ্গীতের জন্য এটা বিখ্যাত। তাজিক, উজবেক এবং কিরগিজ জাতির মানুষরা এখানে বসবাস করে। নেক্সট দেখো, মোমবাসা ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। এখানে বেড়ানোর জন্য বিভিন্ন দেশের পর্যটকরা আসেন। সান্টাফে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। স্প্যানিশ ভাষায় সান্টাফে কথাটির অর্থ পবিত্র বিশ্বাস। এই পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। আর একটা জায়গার কথা বলা হয়েছে শ্যামবাজার, যেখানে লেখক গিয়েছিলেন। শ্যামবাজারটা কোথায় রয়েছে? উত্তর কলকাতার একটি প্রাণচঞ্চল আর বনেদি পাড়া। আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি, আমরা প্রত্যেকেই জানি। তাহলে এই যে নামগুলো আমি বললাম এগুলো একটু মনে করার চেষ্টা করবে। চলো নেক্সট দেখো, পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে গাছেরা চলাফেরা করে না গল্পটি কে লিখেছেন? এটি একটি প্রচলিত গল্প, এটা কিন্তু কেউ লেখেনি। তৃতীয় শ্রেণীতে কার্তিক ঘোষের লেখা দুটি গ্রন্থের নাম বলুন। গাছ বসাবো আর জুঁই ফুলের রুমাল। কার্তিক ঘোষের লেখা অন্যতম বইগুলি কি কি? হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ ইত্যাদি। সাথী গল্পটি কে লিখেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। একা একা থাকতে নেই গল্পটি কে লিখেছেন? এটি একটি প্রচলিত গল্প। একা একা থাকতে নেই গল্পের মাধ্যমে কি বোঝানো হয়েছে? একা একা থাকতে নেই এই গল্পের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে একা একা থাকা ভালো নয়, একসাথে মিলেমিশে ভালোবাসা ও সহমর্মিতার মাধ্যমে জীবনকে আরো সুন্দর করে তুলতে পারা যাবে। এছাড়াও একা একা থাকলে আমাদের অনেক সময় বিভিন্ন কি আসতে পারে, বিপদ আসতে পারে। আর যদি আমরা একসঙ্গে থাকি সে সমস্ত বিপদকে আমরা অতি সহজে মোকাবিলা করে আমরা আবার জীবনে এগিয়ে যেতে পারবো। নেক্সট দেখো, আচ্ছা বলুন তো নদীর তীরে একা গল্পটি কে লিখেছেন? জীবন সর্দার। তৃতীয় শ্রেণীর আরাম কবিতাটি কে লিখেছেন? কবি শঙ্খ ঘোষ। কবিতার ভাবার্থ বা কবি কি বোঝাতে চেয়েছেন এই কবিতাটির মাধ্যমে, মানে এই আরাম কবিতাটির মাধ্যমে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? সকালে ঘুম থেকে জেগে কবি প্রকৃতির সৌন্দর্য অনুভব করেন। চারিদিকে পাখিদের কূজন, আজানের ধ্বনি, বাড়ির চারপাশে সজীবতা সব মিলিয়ে এক প্রশান্ত আনন্দময় সকাল।
চলো নেক্সট দেখো, আবার আমি একটু বলে দিই কবিতার প্রথম থেকে, কারণ একটু আমি হয়ে গেছিলাম। বলছে এই কবিতাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? সকালে ঘুম থেকে জেগে কবি প্রকৃতির সৌন্দর্য অনুভব করেন। চারিদিকে পাখিদের কূজন, আজানের ধ্বনি, বাড়ির চারপাশে সজীবতা, সব মিলিয়ে এক প্রশান্ত আনন্দময় সকাল। কবি বোঝাতে চেয়েছেন প্রকৃতির এই শান্ত সকাল জীবনে নতুন উচ্ছ্বাস, সতেজতা ও আরামের বার্তা আনে। তাহলে এগুলো কিন্তু সুন্দর করে মনে রাখতে হবে প্রত্যেকটা জিনিস। তোমাদের ক্লাস 3 কমপ্লিট হয়ে গেলে ক্লাস 4-এর করিয়ে দেবো, বুঝলে? ক্লাস 3 কমপ্লিট হয়ে গেলে ক্লাস 4 করে দেবো আমি। প্রত্যেকটা জিনিস তোমাদেরকে করিয়ে দেবো, কোনো কিছু ইন্টারভিউ বাদ যাবে না। সমস্ত কিছু আমাদের যারা নোটসগুলো কিনেছো প্রত্যেকে জানো যে আমাদের নোটসে কতটা ইনফরমেশন রয়েছে, একদম অথেন্টিক ইনফরমেশন। প্রত্যেকে নোটসগুলো কিনে নিয়ে ভালো করে পড়াশোনা করো। নেক্সট দেখো, তৃতীয় শ্রেণীর হিংসুটি গল্পটি কে লিখেছেন? সুকুমার রায়। সুকুমার রায়ের লেখা কয়েকটি শিশু সাহিত্যের নাম বলুন। আবোল তাবোল, হযবরল, অবাক জলফন, পাগলা দাশু। নেক্সট দেখো, সুকুমার রায় এবং উপেন্দ্র কিশোর রায়ের মধ্যে সম্পর্ক কি? উপেন্দ্র কিশোর রায় হলেন সুকুমার রায়ের পিতা। নেক্সট দেখো, দেশের মাটি গানটি কে লিখেছেন? সত্যেন্দ্রনাথ দত্ত। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। তার লেখা কয়েকটি সাহিত্যের নাম বলুন। সবিতা, ফুলের ফসল। কিসে থেকে কি হয় গল্পটি কে লিখেছেন? এটি হচ্ছে একটি প্রচলিত গল্প। আগমনী এই কবিতাটি কে লিখেছেন? প্রেমেন্দ্র মিত্র। এই কবিতার মাধ্যমে কোন বিষয়টি তিনি ফুটিয়ে তুলেছেন? মানে কবি কোন বিষয়টিকে ফুটিয়ে তুলেছেন? এই কবিতায় কবি প্রকৃতির এক রূপান্তরের মুহূর্তকে বর্ণনা করেছেন, বর্ষা থেকে শরতে রূপান্তর। প্রকৃতি যেমন একদিনে পুরনো ঋতুকে বিদায় জানাচ্ছে, আবার অন্যদিকে নতুন ঋতুকে স্বাগত জানাচ্ছে। অর্থাৎ পুরনো ঋতু মানে বর্ষা ঋতুকে তা বিদায় করে নতুন ঋতুকে সে কিন্তু আগমন করছে। এতে কবি প্রকৃতির পরিবর্তন, সৌন্দর্য আর নবজীবনের অনুভূতি প্রকাশ করছেন। নেক্সট দেখো, ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? এটা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? কল্লোল পত্রিকা। কল্লোল পত্রিকার অন্যতম কবিদের মধ্যে ছিলেন বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ এবং বিষ্ণু দে। এই পাঁচজন কবিকে একসঙ্গে কল্লোল যুগের পঞ্চ পাণ্ডব বলা হয় এবং তারাই ছিলেন মূলত কল্লোল যুগের প্রধান সাহিত্যিক। এছাড়া প্রেমেন্দ্র মিত্র ও কাজী নজরুল ইসলাম এই পত্রিকার অন্যতম মুখপাত্র ছিলেন। নেক্সট কোশ্চেন, কল্লোল পত্রিকার সম্পাদক কে ছিলেন? চলো নেক্সট দেখো, খুব ভালো প্রশ্ন এগুলো, এগুলো কিন্তু ইন্টারভিউ জিজ্ঞাসা করবে, ভালো করে মনে রাখবে। চলো নেক্সট, ঈশপ কে ছিলেন? ঈশপ সম্পর্কে জানতে হবে। ঈশপ ছিলেন প্রাচীন গ্রিসের এক বিখ্যাত নীতিকথা লেখক ও গল্পকার। ঈশপ ছিলেন প্রাচীন গ্রিসের এক দাস, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান ও প্রজ্ঞাবান ছিলেন।
চলো নেক্সট দেখো, তাহলে ঈশপ সম্পর্কে কিন্তু ভালো করে আমাদেরকে জানতে হবে। ঈশপ কে ছিলেন? প্রাচীন গ্রিসের একজন দাস, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান ও প্রাজ্ঞবান ব্যক্তি ছিলেন। তিনি মানুষের বদলে পশু পাখিকে চরিত্র করে ছোট ছোট গল্পের মাধ্যমে নৈতিক শিক্ষা দিতেন। তার রচিত এই গল্পগুলিকে আজ ঈশপের নীতিকথা বা ঈশপ ফ্যাবেল নামে পরিচিত। নেক্সট দেখো, ঈশপের নীতিকথার কি কি বৈশিষ্ট্য রয়েছে? গল্পগুলো ছোট, মজার এবং শিক্ষণীয়। অধিকাংশ গল্পের শেষে একটি নৈতিক শিক্ষা বা মোরাল থাকে, যেমন সৎ কাজের ফল ভালো, অহংকারের পরিণতি, খারাপ পরিশ্রমের ফল মিষ্টি ইত্যাদি, মানে পরিশ্রমের ফল মিষ্টি ইত্যাদি, অনেক কিছু থাকে। চলো নেক্সট দেখো, ঈশপের কিছু বিখ্যাত মানে নীতিকথার গল্প কি কি দেখে নাও। বলছে শেয়াল এবং আঙুর, আমরা প্রত্যেকেই পড়েছি যে আঙুর ফুল টক পড়েছি, কচ্ছপ আর খরগোশের পড়েছি, মেষশাবক এবং নেকড়ে এটাও পড়েছি, সিংহ এবং ইঁদুর এটাও আমরা কিন্তু পড়েছি। তাহলে বিভিন্ন যে গল্পগুলো রয়েছে এগুলো সবই কিন্তু ঈশপের লেখা। নেক্সট দেখো, বলছে পান্তাবুড়ি গল্পটি কে লিখেছেন? যোগেন্দ্রনাথ সরকার। পান্তাবুড়ি গল্পটি আপনি কিভাবে বাচ্চাদেরকে পড়াবেন? এই গল্পটি বাচ্চাদের কাছে আমি নাটকের মাধ্যমে উপস্থাপন করে অভিনয় করে পড়াবো।
তোমরা যদি ইন্টারভিউর প্রস্তুতিকে আরও সুন্দর করতে চাও, আমাদের WB exam গাইডের নোটসগুলো তোমরা কিনতে পারো, খুবই অল্প মূল্য রাখা আছে। এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ নোটস পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো প্রত্যেকটা ফোল্ডার করা আছে যাতে তোমরা সুন্দর করে পড়তে পারো। এখানে যদি ক্লিক করে দেখো প্রত্যেকটা নোটস সুন্দর করে দেওয়া আছে। এখানে প্রচুর নোটস দেওয়া আছে, এক একটা পিডিএফ এর মধ্যে সমস্ত কিছু কভার করা আছে। ইংরেজি ফোল্ডার যদি ওপেন করে এখানে ইংরেজি প্রত্যেকটা ফোল্ডার আছে, সমস্ত কিছু ইংরেজি লিটারেচার থেকে ইংরেজিতে যারা অনার্স করেছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে গণিতে এখানে অঙ্ক থেকে সমস্ত পিডিএফ দেওয়া আছে। তারপরে চলে আসো শ্রেণী বই, এখানে প্রত্যেকটা ক্লাসের নোটসগুলো বানানো আছে, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা দেখতে পাচ্ছ। তারপরে চলে আসো ভূগোল, এখানে জিওগ্রাফি থেকে যা যা পড়তে হবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপর চলে আসি বাংলা, এখানে বাংলা অনার্স বা বাংলা যেগুলো পড়তে হবে সব কিছু দেওয়া আছে। তারপরে ডিএলএড বই থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর চলে আসো সহজ পাঠ থেকে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো প্র্যাকটিস করেছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তারপরে সমস্ত জেলা সম্পর্কে পেয়ে যাবে। এছাড়াও যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু দেওয়া আছে যার যে সাবজেক্টে। তো প্রত্যেকে যারা আমাদের নোটসগুলো কিনতে চাও প্রত্যেকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
নেক্সট দেখো, পান্তাবুড়ি গল্পে কয়েকটি চরিত্রের নাম বলুন। বুড়ি, মাছ, কুমির, বেল ইত্যাদি। নেক্সট দেখো, যোগেন্দ্রনাথ সরকার লেখা অন্যতম কয়েকটি রচনার নাম বলুন। ছবি ও গল্প, বনে জঙ্গলে, ছোটদের চিড়িয়াখানা, বন্দে মাতরম, খেলার সাথী ইত্যাদি। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ। তাহলে টোটাল আমাদের 85টা প্রশ্নের মাধ্যমে ক্লাস 3-র পাতাবাহার পুরোটা আমি কমপ্লিট করে দিলাম। বারবার বলছি এই ক্লাসগুলো করো, এর মধ্যে থেকে ইন্টারভিউ প্রশ্ন করবে, কারণ এগুলো হচ্ছে ইন্টারভিউর কোর টপিক। তুমি যাদেরকে পড়াবে তাদের সিলেবাসটাকে ভালো করে পড়েছো কিনা সেটাই কিন্তু ইন্টারভিউ দেখবে। তাই প্রত্যেকে নোটসগুলো কিনে পড়তে পারো, বা তোমরা যদি নিজেরা নোটস বানাও বানাতে পারো।
আর অল্প সময় যেহেতু রয়েছে, নোটসগুলোর দাম খুবই কম, কিনে পড়তে পারো। প্রত্যেকটা জিনিস ইনফরমেটিভ রয়েছে। আর যারা আমাদের মক ইন্টারভিউ ক্লাসে জয়েন করতে চাইছো অবশ্যই জয়েন করো, সেখানে আমাদের ম্যাম রয়েছেন, তোমাদেরকে খুবই সুন্দরভাবে ডেমো প্র্যাকটিস করিয়ে দেবেন। ওকে, প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো, ভালো থেকো। আর ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, জয়েন করে নেবে। ঠিক আছে, thank you.
তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।